Most of the time before and after baby birth বাবা মায়ের একটা কোশ্চেন থাকে যে বাচ্চার ব্রেইন অর মেন্টাল ডেভেলপমেন্টের জন্য কোন ধরনের খাবার খুব বেশি দরকার। অলমোস্ট সব প্যারেন্টসদের ক্ষেত্রেই দেখা যায় যে তারা খাবার দাবার নিয়ে যতটা সচেতন ততটা কিন্তু যে আদার্স এনভায়রনমেন্ট অর আদার্স practice যে এর উপর একটা ইম্প্যাক্ট ফেলে সেই জিনিসটাই ভুলে যায়। সো আজকে আমি জাস্ট একটা প্র্যাকটিসের কথা বলবো, কম্প্যারিজন, কাজ অবশ্যই গুড নিউট্রিশন একটি বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্টের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, because এটি একটি ফিজিক্যাল ইম্প্যাক্ট এর উপর পড়ে। বাট কম্প্যারিজন এটা কিন্তু মানসিকভাবে অর্থাৎ সাইকোলজিক্যালি একটি বাচ্চাকে নেগেটিভ আর পজিটিভ রিএনফোর্সমেন্ট করে থাকে, অর্থাৎ তাকে ট্রিগারিং করে। এর ফলে কি হয় যে তার মধ্যে এমন কিছু বিহেভিয়ার অর এমন কিছু অ্যাক্টিভিটি লক্ষ্য করা যায় যে তার যেমন ব্রেন ডেভেলপমেন্টে বাধা হচ্ছে, একই সাথে মেন্টাল গ্রোথে বাধা হচ্ছে, এবং সে যখন কোনো কাজ করে তার কনফিডেন্স লেভেলের উপর কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলে। সো চলুন জেনে নিই যে এই যে আমরা কম্প্যারিজনটা প্র্যাকটিস করে আসছি বা আমাদের দেশের মধ্যে এটা খুবই কমন কম্পেয়ার করা, এর বাচ্চা এতটুক খায়, ওর বাচ্চা অতটুক খায়, এর বাচ্চা একটা ডিম খেতে পারে, তাহলে তুমি কেন পারো না, বা আপা আমার পাশের বাসার বাচ্চা এতটা হেলদি, এতটা ওয়েট, আমার বাচ্চার কেন হচ্ছে না? কি হয় এই ধরনের কম্পেয়ার করার কারণে বাচ্চার মেন্টাল ডেভেলপমেন্টের উপর কতটুকু ইম্প্যাক্ট ফেলে সেটা একটু জানবো। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কিন্তু মুখে বলে থাকি every child is special, every child has some special qualification, কিন্তু আমরা যখন নিজেদের মধ্যে কথা বলার সময়ই বা নিজেদের আত্মীয় স্বজন, নিজেদের ফ্যামিলি মেম্বারদের মধ্যেই যখন আমরা ছোট ছোট কম্প্যারিজনটা টেনে আনি, যার ফলে একটা বাচ্চার মনের মধ্যে কী কী চেঞ্জ চলে আসে, সেলফ এস্টিম প্রবলেমটা প্রকট আকার ধারণ করে, সে নিজের কনফিডেন্স লেভেলটাকে একদমই ইমপ্রুভ করতে পারে না, সে নিজের উপর ট্রাস্ট আনতে পারে না, বা তার মধ্যে সবসময় সোশ্যাল উইথড্রোয়াল টেন্ডেন্সিটা বেশি দেখা যায়।
সে অনেক সময় মিথ্যা বলা শুরু করে, গল্প বানিয়ে বলতে চায়, নিজেকে হিরো সাজাতে চায়, যার কারণে আমরা অনেক সময় বাচ্চাকে অনেক সময় পানিশমেন্ট দিই, বাচ্চাকে দোষারোপ করি যে তুমি কেন মিথ্যা গল্প বলছো বা মিথ্যা বানিয়ে বলছো। কিন্তু এই যে তার টেন্ডেন্সিগুলো ক্রিয়েট কিন্তু করে দিচ্ছি আমরা শুধুমাত্র কম্প্যারিজনের কারণে। একই সাথে ধরুন একটি বাচ্চাকে আমরা যদি বলি যে চলো আজকে আমরা ডিম খাই বা চলো আমরা এই খাবারটা কেমন টেস্ট করে দেখি, সে যতটা না আগ্রহ ফিল করবে, সে যতটা না ইন্সপায়ার হবে খাবারটা টেস্ট করতে, আপনি যদি বলেন একই সাথে সেম খাবারটা সামনে দিয়ে এই খাবারটা অমুকের বাচ্চা দুই মিনিটে খেয়ে ফেলছে, দেখি তুমি কতক্ষণে পারো, সে কিন্তু হয় ট্রাই করবে নিজেকে হিরো সাজানোর, বা হয় সে ট্রাই করবে ফাস্টার হওয়ার, অথবা সে উইথড্রয়াল হওয়ার চেষ্টা করবে। নিজের মধ্যে অ্যাংজাইটি ক্রিয়েট হবে, নিজের মধ্যে এক ধরনের, আম, মনে হবে কি যে আমি আমার মায়ের চোখে হয়তো বা খুব বেশি ভালো বেবি না। প্রত্যেকটা বাচ্চা কিন্তু চায় যে সেই বেস্ট তার বাবা মায়ের চোখে। যদি আপনি তার কনফিডেন্ট লেভেলকে বাড়াতে চান, যদি তার মেন্টাল গ্রোথকে আরও ইমপ্রুভ করতে চান, নিউট্রিশনের পাশাপাশি অবশ্যই এই বিষয়গুলোকে মাথায় রাখার চেষ্টা করবেন। প্রি স্কুল চাইল্ডদের ক্ষেত্রে বলবো, অবশ্যই বয়স একটি ফ্যাক্ট। আজকালকার দিনে দেখা যায় যে চার বছর বয়সী অনেকে স্কুলে ভর্তি হয়ে যায়, অনেক পাঁচ বছর বয়সে ভর্তি হয়। এক এক বাচ্চার মেন্টাল ডেভেলপমেন্ট, এক এক বাচ্চার সিচুয়েশন এক এক রকম হয়। আপনি কখনো কম্পেয়ার করার চেষ্টা করবেন না। আপনার বেবি যে সিচুয়েশনে আছে সেই সিচুয়েশনে তার কনফিডেন্স লেভেলটাকে জাস্ট বুস্ট করুন, দেখবেন আউটকামটা আপনি সবচেয়ে ভালো পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।